হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফসল উৎপাদনের জন্য মাটির গুরুত্ব কিন্তু অপরিসীম। এই মাটি দিয়েই আমরা বীজ বুনে সেখান থেকে প্রচুর ফলন আনতে পারি গাছ থেকে। সেজন্য আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, মাটি ভালোভাবে প্রস্তুত করতে হবে। কেননা কঙ্কর ও শক্ত মাটি বা অতিরিক্ত কাদা মাটিতে ফসল কিন্তু ভালো হয় না। সেজন্য আপনাকে উপযুক্তভাবে মাটি প্রস্তুত করতে হবে। প্রথমে আমরা কিন্তু নিয়েছি, দেখেন এভাবে মাটিগুলো গুঁড়ো করে নিয়েছি। এরপরে কাঠের গুঁড়া, মিল থেকে ডাস্ট যে কাঠের গুঁড়া আছে সেইটি আমরা ব্যবহার করছি। তারপর এর সাথে আমরা গোবর ও তুষ পচা পচিয়ে এইভাবে দেখেন তৈরি করেছি। এই এটির রং কম্পোস্টের মতন। এটি আমরা কিন্তু প্রাকৃতিকভাবেই তৈরি করেছি এই কম্পোস্ট। এরপর আমরা যেটি করব, গরুর যে গোবর আছে কাঁচাটা কিন্তু নিব না। এখানে চল্লিশ দিন অথবা পঞ্চাশ দিনের যে শুকনা গোবরটা রয়েছে সেই গোবরটা কিন্তু আমরা নিচ্ছি। এই গোবরটা নিয়ে আমরা এইটির সাথে ভালোভাবে মিশিয়ে ফেলবো। ভালোভাবে যতক্ষণভাবে না মিশছে ততক্ষণ আমরা ভালোভাবে মিশিয়ে নিব। দেখেন আমাদের এই গরুর গোবরটা কিন্তু হাত দিয়েই পিষে ফেলানো যাচ্ছে। এরকম গোবর নিয়ে আপনি কিন্তু সব সবকটির সাথে মিশিয়ে নিতে পারেন। দেখেন একটি বিষয় আপনার কিন্তু মাথায় রাখতে হবে, এই উপাদানগুলো ভালোভাবে মেশাতে হবে। একটি উপাদান আরেকটি থেকে দূরে রাখলে হবে না, প্রত্যেকটি হাত দিয়ে ভালোভাবে মেশাতে হবে। এইভাবে মেশানোর পর রং ধারণ করেছে। এই এটি আপনাকে দুই থেকে তিন দিন রোদে শুকাবেন। রোদে শুকানোর পর এতে আপনি বীজ ছড়িয়ে দিন। দেখেন আমাদের কিন্তু ধনিয়া শাকের বীজ লাগিয়েছি, একটা বীজও মিস যায়নি। আমি আশা করি আপনারা যদি এভাবে বীজ ছড়ান ইনশাল্লাহ আপনাদের একটি বীজও মিস যাবে না। এভাবে শুধু বীজ উৎপাদনের জন্য নয়, আপনি যে কোনো ফসল লাগালে খুব ভালো ফল পাবেন। দেখেন আমরা কিন্তু এখানে ঝাল গাছের গোড়ায় এটি দিয়েছি। দেখেন কচি কচি নতুন নতুন পাতা বের হয়েছে আমাদের ঝাল গাছ থেকে। শুধু ঝাল গাছে নয়, দেখেন আমরা কিন্তু এটি লাউ গাছের গোড়ায়ও দিয়েছি। এটি দেওয়ার ফলে লাউ গাছের চেহারাটাই পরিবর্তন হয়ে গিয়েছে। দেখেন এই চা লাউ গাছের ডগাটি কত সবুজ ও দ্রুত বৃদ্ধি পাচ্ছে। শুধু বৃদ্ধি পাচ্ছে না, এতে কিন্তু প্রচুর লাউও ধরেছে। প্রায় সাত থেকে আটটা আমরা কিন্তু এখান থেকে লাউ সংগ্রহ করেছি। যেহেতু আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক করতে পারেন এবং হেল্পফুল মনে হলে আপনার প্রতিবেশীর সাথে শেয়ার করুন।